সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমবাড়ী হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। আর আপনারা জানেন সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবারে কিন্তু হাট বসে। আজ ছিল শুক্রবার উনিশ মে দুই হাজার তেইশ। আমরা ছোট ছোট কিছু বাছুরের তথ্য দেব। আমরা এখানে একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখছি, এখান থেকে শুরু করতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন ভাই? পঁচিশ। কত বলে ভাইয়া? বিশ ভাঙে বলে। একদম ছোট বাচ্চা, বিশ ভেঙে দাম বলছে, পঁচিশ হাজার দাম যাচ্ছে। কত বিক্রির দাম ভাই লাস্ট?
বিশ হলে দিয়ে দিব,
বিশ হলেই দিয়ে দিবেন। কয় মাস হবে বয়স?
বলতে পারবো
দুই মাস হতে পারে। দেখছেন অনলি দুই মাস হবে। কিন্তু কিনে নিয়েছে শাহিওয়াল বাচ্চা। আর এটা ভাইয়া, এটা এটা কত চাওয়া? কত বলে ভাই? পঁয়ত্রিশ ছত্রিশ। এটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
পাঁচ হাজার আগলে দিব, সাঁত্রিশ।
সাঁইত্রিশ হলে এইটা বিক্রি হবে। দেখছেন সাঁইত্রিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চান। পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা দাম বলছে এইটা। তবে সাইজটা কিন্তু বেশ সুন্দর, কালারটাও বেশ সুন্দর, শাহিওয়াল ষাঁড় বাছুর। এটা দাম চলছে?
হ্যাঁ ভাই,
কত কইছেন ভাই? দাম বলে নাই। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই তিরিশ।
তিরিশ। কত বলে কাস্টমারে? পঁচিশ বলে। এটা কত হলে দেওয়া যাবে ভাইয়া? সাতাশ। দেখছেন এটা সাতাশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। পঁচিশ হাজার টাকা দাম বলছে, পঁচিশ হাজার টাকা দাম বলছে, সাতাশ হাজার হলে কিন্তু এইটা বিক্রি হবে। আমরা আরো একটু সামনের দিকে চলে যাব, সাথেই থাকুন আমাদের। আমরা কিন্তু প্রথমে শাহিওয়াল জাতের বাচ্চার গরু দামে ধারণা দিচ্ছি, এরপরে দেশালগুলো দামে ধারণা দেব। ভাই এটা কি দেশি? এটা কত দাম? দাম কত? আঠাইশ। ষাঁড় বাচ্চা, আঠাইশ হাজার টাকা দাম চাচ্ছে। কত বলে কাস্টমারে? কত বলে? ছাব্বিশ। আর বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? সাতাশ হলে বিক্রি করতে চাই। ছাব্বিশ পর্যন্ত নাকি দাম বলে। সাতাশ হাজার হলে এটা বিক্রি করবে। হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, হালকা নাভি ঝোলানো আছে। তো আমরা একটু চলে যাব এই পাশে।
বাড়ি ফেলি
এটা দাম কত চাচা?
এটা কিন্তু ক্রস। দেখি ভাই, এটা কত চাচ্ছিলেন?
এটা বত্রিশ আছে ভাই।
বত্রিশ। শাহিওয়াল, শাহিওয়াল। কত বলে? কত বলে?
সাতাশ ছাব্বিশ
সাতাশ ছাব্বিশ। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
আঠাশ উনত্রিশ হলে দিব।
আঠাশ থেকে উনত্রিশ। ষাঁড় বাচ্চা আঠাশ থেকে উনত্রিশ হলে বিক্রি হবে শাহিওয়াল, তবে পার্সেন্টেজ কম। আর এটা চাচা, এটা কত হলে বিক্রি করবেন? দাম কত? হ্যাঁ, বত্রিশ, একত্রিশ। ভাই কি বলছে, দাম বলছেন? বলেন নাই। কত বলে কাস্টমারে চাচা?
ছয় হাজার করছে ভাই।
ছাব্বিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম সাতাশ। ছাব্বিশ বলে সাতাশ হলে বিক্রি হবে। এটা কিন্তু ক্রস শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আনুমানিক আড়াই মাসের মতো হতে পারে। মানে এগুলো আমি আমার চোখের আইডিয়া দিয়েই কিন্তু একটা আইডিয়া দিচ্ছি আপনাদের। চলেন আমরা একটু সামনের দিকে চলে যাব। দেখছেন ভিতরে কিন্তু প্রচুর আমদানি হয়েছে, গ্যাঞ্জামটাও প্রচুর আছে। আমরা একটু অফ সাইডে রয়েছি, অফ সাইড থেকে কিছু বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এখানে একটা শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত দাম চাচা এটা?
সাতাশি সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ। কত বলে চাচা? কত? ছয়, ছাব্বিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম সাত হলে এটা বিক্রি হবে। সাত বলতে সাতাশ। এটা কি বকনা? বকনা? ও আরিয়া, এটা কিন্তু দেশি আরিয়া। কত জোড়াটা ভাই?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ চাচ্ছে। কত বলে ভাই?
ভাঙতে বলে
চল্লিশ ভাঙতে। বেচা কেনার দাম কত বলেন তো?
আটত্রিশ করছে, চল্লিশ আমরা যাচ্ছি।
আটত্রিশ চাচ্ছে, উনচল্লিশ হলে বিক্রি করবেন। দেখছেন বিয়াল্লিশ চাচ্ছে, আটত্রিশ বলছে, উনচল্লিশ হলে জোড়াটা বিক্রি করবে। তিন মাসের মতো বয়স হতে পারে, দুইটাই ষাঁড় বাছুর। সাথে থাকুন আমাদের, আমরা কিন্তু এখন একটু ভিতরে ঢোকার চেষ্টা করছি, তবে এই পাশে কিন্তু প্রচুর গ্যাঞ্জাম হয়। দেখছেন
বাসো বাসো
কয়টা কয়টা দাম চলছে?
লটে আছে বলে দশটা নিমো হারা চারটে।
দশটা গরু আছে, চারটা নেবেন বাছিয়া। একেবারে দেখছেন ছোট ছোট বাচ্চা, একেবারে কি অবস্থা এখানে। কয়টা? এই চারটা।
চারটে কত?
হ্যাঁ,
চারটায় কত কত?
চারটে দাম এগারো হাজার করে পিস, চুয়াল্লিশ হাজার। পঁয়তাল্লিশ দিবেন? চারটে পঁয়তাল্লিশ। সতেরো করে দিবেন, সতেরো করে আইবেন।
পঁয়তাল্লিশ চারটাই। আমরা দেখি চারটা দেখি,
দেড় হাজার করে দিবেন?
যে এইটা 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 তিনটা আর একটা চারটা, চারটায় পঁয়তাল্লিশ দাম বলছে।
নেবেন চারটে? বারো করে দিবেন? বারো বারো না না বারো। আজকে তো হাজার হাজার বাছুর উঠছে।
নব্বই হাজার মানুষ মাংনায় দিবে তো এলে।
বারো করে দিবেন? চার বেলান কত? আটচল্লিশ। আটচল্লিশ নিলে দাও। এই ভাই নিবে, কত বড় একটার দাম ষাট, কত চারটে পাঁচি ফ্রি, কত এইটাই লাভ। কত যেটা কিস্তি শর্ট পড়বে একটা বিক্রি দিয়ে আবার কিস্তি পা দিতে ভাই আমার
<laughs> তাহলে চারটায় বলছেন আপনার আটচল্লিশ।
আটচল্লিশ।
ভাইরা কত চেয়েছে লাস্ট?
দুই কম আশি যাইছি,
দুই কম আশি। ওরে বাবা, এত বেশি!
দুই কম
ও দুই কম সত্তর,
সত্তর হবে না, ধ্যান দাও, বিক্রি করবে না একটা বেশি দিন, আবার দুইটা বেঁচে বেঁচে দুটো লাভ।
দুই কম সত্তর।
যারা বাসকাটি বাছুর কেনে না তারা আইডিয়া বোঝে ভাই, যারা বাছুরি ব্যবসা করে না তারা আইডিয়া বোঝে।
হ্যাঁ এটা বুঝবে না না?
বারো হাজার দশ হাজার
আচ্ছা আচ্ছা, হইলো না হইলো না,
তেরো করে দাম লাস্ট।
তেরো করে লাস্ট। আচ্ছা তাহলে কত কত করে দেওয়া যাবে লাস্ট বলেন তো?
ব্যবসা করে না।
ষোলো করে। আর ও পাশের গুলা, ও পাশের গুলা, ও পাশের গুলা, এ ভাই ও পাশের গুলা, ও পাশের গুলা এগুলো কত করে
এটা কত?
বিক্রির দাম? বিক্রির দাম ষোলো। এই জোড়াটা একেবারে ষোলো করে। আচ্ছা এই পাশেও দেখছি আমরা বেশ বাছুর। এগুলো ভাই এক একটা কত করে চাচ্ছেন ভাই? হ্যাঁ চব্বিশ করে চাওয়া। কত করে হলে দেওয়া যাবে?
আঠাশ।
ওটা আরিয়া, ওটা কত হলে দিবেন? ওটা কত হলে দিবেন? পঁচিশ। ও এটা বকনা, তবে শাহিওয়াল ক্রস। আর এগুলা এগুলা
এগুলা বিশ।
বিশ, আঠারো, আঠারো বিশ করে হলে এগুলো বিক্রি করবে। দেখছেন আজকে কিন্তু বাছুরের আমদানিটা অনেক হয়েছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।